Mimi Chakraborty র সাথে কি নুসরাতের সম্পর্ক ভেঙে গিয়েছে? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সুরিন্দর ফিল্মসের একটি ছবিতে এবার দেখা যাবে আবির চট্টোপাধ্যায় ও Mimi Chakraborty জুটিকে। আবিরের সাথে আবার নতুন ছবিতে দেখা যাবে নুসরাত জাহানকেও। প্রাথমিকভাবে নাকি সব কথাবার্তা হয়ে গিয়েছে, তবে এখনই এই বিষয়ে কেউই কোনো কথা বলতে চাইছে না। কিন্তু তাও জানা গিয়েছে এই দুটো ছবি পারিবারিক ছবি হবে না। তাহলে কেমন হবে এই ছবিগুলোর গল্প সেটাও স্পষ্ট নয়। এমনকি কে এই ছবির পরিচালনা করবেন সেটাও নিশ্চিত নয়। রক্তবীজ ছবিতে কাজ করার সময় থেকেই আবির ও মিমির মধ্যে দারুণ বন্ডিং শুরু হয়েছে, বন্ধুত্ব গড়ে উঠেছে। তবে অন্যদিকে Mimi Chakraborty র সাথে নুসরাত জাহানের সম্পর্ক তলানিতে গিয়ে ঠেকেছে। নুসরাত জাহানের সাথে তার প্রাক্তন স্বামী নিখিল জৈনর বিয়েতে Mimi Chakraborty র যে অ্যাক্টিভিটি দেখিয়েছিল, বর্তমানে নুসরাতের সাথে মিমির তেমন একটা অ্যাক্টিভিটি দেখা যায় না। টেলিপাড়ার সূত্র বলছে তাদের মধ্যে নাকি ঝগড়া হয়েছে আর বন্ধুত্ব ভেঙে গিয়েছে। এ বিষয়ে অভিনেত্রী Nusrat Jahan বলেন যে আমাদের মধ্যে সম্পর্ক ঠিক আছে, তবে আমরা সময় পাই না বলে এখন আর আগের মতো যোগাযোগ নেই। তো বন্ধুরা, নুসরাতের এই প্রতিক্রিয়ায় আর মন্তব্যে তোমাদের কি মনে হয়, তাদের সম্পর্ক কি ভেঙে গেছে? কমেন্ট করে জানাও। ধন্যবাদ।